মানুষ হওয়াটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। একজন খুব নামকরা চিকিৎসক, কিন্তু তিনি মানুষ হিসেবে ভালো না, তিনি কিন্তু দেশের খুব কাজে লাগবেন না, তাই না? কাজে এই খুব বড় প্রকৌশলী হলাম, কিন্তু আমি স্বভাবগতভাবে অসৎ রয়ে গেলাম, অনৈতিক কাজ করলাম, তাহলে কি মানুষ উপকৃত হবে? হবে না। আমরা দেখতে পাবো আমাদের এই দেশটিতে আমরা যে এত অনিয়মের কথা বলি, দুর্নীতির কথা বলি, এই দুর্নীতিতে যারা জড়িয়ে আছে তাদের একটা বড় অংশই কিন্তু দেখা যাবে বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানে তারা উচ্চ শিক্ষা লাভ করেছে, তারা উচ্চ শিক্ষা লাভ করেছে কিন্তু ভালো মানুষ হতে পারেনি। কাজে এরকম উচ্চ শিক্ষিত কৃতি ছাত্রছাত্রী আমরা চাই না। আমরা চাই এমন উজ্জ্বল কৃতি ছাত্রছাত্রী যারা শুধু পরীক্ষার খাতায় জিপিএ ফাইভ নয়, জীবনের পরীক্ষাতেও জিপিএ ফাইভ অর্জন করতে পারবে। এবং তোমাদের মধ্যে সেই অসামান্য সম্ভাবনা আমি দেখতে পাচ্ছি। তোমরা এক একটি সম্ভাবনার আলো আমাদের সামনে, যারা ভবিষ্যতে এই বাংলাদেশকে তথা পৃথিবীকে আলোকিত করবে। রবীন্দ্রনাথের আরেকটি পংক্তি দিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। তোমরা কেউ কেউ হয়তো পড়ে থাকবে ছাত্রছাত্রীদের মধ্যে। সূর্য যেই সময়টিতে অস্ত যায়, সূর্যোদয় শেষ হচ্ছে এবং সূর্যাস্ত শুরু হবে, এই সময়টিকে আমরা কি বলি? গোধূলি, তাই না? এই গোধূলি যখন শুরু হচ্ছে, মানে সূর্য ডুবি ডুবি করছে, তখন পৃথিবীর উদ্দেশ্যে সূর্য বলছে, কে লইবে মোর কার্য কহে সন্ধ্যা রবি, শুনিয়া জগৎ রহি নিরুত্তর ছবি। সূর্য বলছে আমি যে অস্ত যাব, আমার কাজটুকু কে করবে? অর্থাৎ আমি যতক্ষণ পৃথিবীতে আলো দেব না কয়েক ঘন্টা, কারণ উঠবে তো পরের দিন ভোরে, তখন পৃথিবীকে আলো কে দেবে? সারা পৃথিবী ছবির মতো নিরুত্তর হয়ে রইল। কেন? কারণ সূর্যের সমান ক্ষমতা কারো আছে? কাজে সবাই বোবা, চুপ। মাটির প্রদীপ ছিল, সে কহিল স্বামী। স্বামী মানে হাজবেন্ড না, এখানে স্বামী মানে প্রভু। স্বামীর আরেকটি অর্থ আছে। এটি ভেবে আবার ছেলেরা খুব উৎফুল্ল বোধ করো না যে আমরা তো প্রভু হয়ে গেলাম। তো মাটির প্রদীপ সূর্যকে বলছে, কি বলছে? মাটির প্রদীপ ছিল, সে কহিল স্বামী, আমার যেটুকু সাধ্য করিব তা আমি। মাটির প্রদীপ বলছে যে হে প্রভু, হে সূর্য, আপনার সমান ক্ষমতা আমার নেই, আমি পুরো পৃথিবীকে আলোকিত করতে পারি না, কিন্তু আমি তো মাটির প্রদীপ, আমি তো একটি ঘরকে আলো দিতে পারি, একটি ঘরকে আলো দেওয়ার ক্ষমতা তো আমার আছে, আমার যেটুকু সাধ্য করিব তা আমি। রবীন্দ্রনাথ বোঝাতে চেয়েছেন এই মাটির প্রদীপ হওয়ার ক্ষমতা আমাদের সবারই আছে, এবং আমরা সবাই যদি যার যার অবস্থান থেকে আমার পরিবারকে, আমার সমাজকে, আমার দেশকে আলোকিত করি, তাহলে সম্মিলিতভাবে এটি সূর্যের আলোর সমান হয়ে যাবে। আমরা সবাই মিলে সূর্যের সমান আলো এই পৃথিবীতে বিকিরণ করতে পারবো। তো তোমরা আজকে যারা সংবর্ধনা প্রাপ্ত, আমি মনে করি তোমরা প্রত্যেকেই আমাদের সেই আশার প্রদীপ, সেই মাটির প্রদীপ, তোমার যেটুকু সাধ্য করিবে তা তুমি। এটি যেন তোমাদের সারা জীবনের দর্শন হয়, তাহলেই আমাদের সমাজ, এই দেশ, এই পৃথিবী তোমাদের কাছ থেকে আলো পাবে এবং বসবাসের উপযোগী হয়ে উঠবে।